ঝিনাইদহ সদর উপজেলার তিন ইউনিয়নে বিএনপির কর্মীসভা অনুষ্ঠিত। শাহজিদ উদ্দিন সোহানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ জেলা বিএনপির উদ্যোগে সদর উপজেলার তিন ইউনিয়নে পৃথক কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে পাগলাকানাই, গান্না ও মধুহাটি ইউনিয়নে আয়োজিত এসব সভায় বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। কর্মীসভায় প্রধান অতিথি ছিলেন ঝিনাইদহ জেলা বিএনপির সহসভাপতি ও উপজেলা বিএনপির সভাপতি কামাল আজাদ পান্নু। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সহসভাপতি কামরুজ্জামান গামা, সদর থানা যুবদলের সদস্য সচিব জুলফিকার আলী ভুট্টো সহ ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও স্থানীয় নেতৃবৃন্দ। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বিএনপি একটি গণমানুষের দল। গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে ইউনিয়ন পর্যায়ের প্রতিটি কর্মীকে ঐক্যবদ্ধ হতে হবে। বক্তারা আরও বলেন, আসন্ন আন্দোলন সংগ্রামে তৃণমূল নেতাকর্মীরাই হবে দলের মূল শক্তি। এজন্য সাংগঠনিকভাবে আরও সুদৃঢ় হয়ে মাঠে থাকতে হবে। সবাই আসন্ন জাতীয় নির্বাচন সামনে রেখে জনসম্পৃক্ততা বাড়ানো এবং ঘরে ঘরে বিএনপির বার্তা পৌঁছে দিতে নেতাকর্মীদের আহ্বান জানানো হয়। মুস্কান রুবায়েত মীরা, Sobuj Bangla Tv, Jhenaidah.